আমি এই বয়সে তিন ফেরাউনকে দেখলাম। কয় ফেরাউন? দুই ফেরাউনকে নিজ হাতে আমরা পরাজিত করছি, আলহামদুলিল্লাহ। এক নম্বর ফেরাউন রাশিয়া, দুই নম্বর ফেরাউন আমেরিকা। রাশিয়ার ১৮ জন সেনাবাহিনী একদিনে আমি জবাই করছি। হ্যাঁ, উনি কয় কিরে হুজুর ভয় পাইতেছে। আমি ওয়াজ করি, উনি ভয় পাইতেছে। এক নম্বর ফেরাউন আসছিল ইংল্যান্ড, ব্রিটিশ আফগানিস্তানে। সেখানকার জনগণ মুক্তিযোদ্ধারা 24,000 আসছিল, একজন মেজর ছাড়া সবগুলোকে জবাই করে দিছে। এক ফেরাউন শেষ। একজনকে রাখলো কেন? তুমি খবরটা পৌঁছায় দিও, সবাইরে জবাই।